Welcome back to our new blog. তো আমি টুসি, তোমরা দেখছো debutusi ব্লগস। তো আজকে rakhi পূর্ণিমা, সবাইকে জানাই rakhi পূর্ণিমার অনেক শুভেচ্ছা। তো আমার সকালটা শুরু হচ্ছে এইভাবে, আমি যাচ্ছি এখন হসপিটাল, মানে ডাক্তার দেখাতে। আর কি জন্য যাচ্ছি সেটা পরে বলছি, তো চলো আগে যাই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
সোনু দিদি যাচ্ছে তো।
কে যাচ্ছে?
সোনু দিদি।
যাচ্ছে যাক, বেশি কথা বলে লাভ নেই। তো আমি আর দাদা যাচ্ছি এখন টমা সেন্টারে আমার একটু ডাক্তার দেখাতে। আর আজকে আছে পূর্ণিমা, তো বাড়িতে একটু পুজো আছে, দাদা সত্যনারায়ণ দেবে ছোট করে, তো তারও কিছু কেনাকাটা রয়েছে। আর আমি যাচ্ছি, আমার ওই হাতে মানে কাঁধের জায়গাটা একটুখানি মানে খুবই লাগে কনকন করে, সেই জন্যই যাচ্ছি। আর এটা হচ্ছে অনেক দিন ধরে, মানে অনেক দিনই ধরে হচ্ছে, কিন্তু এলাকারি মেরে দেখানো হচ্ছে না, কিন্তু এখন একদম সহ্য করতে পারছি না, ওই জন্য ডাক্তার দেখাতে যাচ্ছি। যদি এক্স রে করতে দেয় এক্স রেও করতে হবে। তো চলো সারা দিনটা আজকে কিভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। কতদিন পর এই রাস্তায় আসছি বল?
হ্যাঁ, ইয়েস।
তুই কবে আসতিস?
সেই অনেকদিন
আমি কেন আসতাম বলতো?
কলেজ আসতে সব।
ইয়েস, কলেজ আসতাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আমি কলেজ আসতাম। এই যে আমাদের কলেজ সামনে, degree college, Singur degree college. এখন বন্ধ, কতদিন পর এলাম।
কি অবস্থা?
আর এদিকে টমা সেন্টার। তো টমা সেন্টার থেকে চলে এসেছি অনেকক্ষণ, ডাক্তার দেখানো হয়ে গেছে, এক্সরেও করিয়ে নিয়েছি, করিয়ে চলে এসেছি। আর ডাক্তারকে দেখানো হয়নি, তো দেরি হয়ে যাচ্ছিলো বলে সেই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। আর ঘরে অনেক কাজ ছিল, মা একা বাবুকে সামলে কাজ ফাজ করতে পারতো না, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। বাবু ঘুমাচ্ছিল, তো উঠেছে, উঠে চান টান করে আবার ঘুমিয়ে পড়েছে। আর এখন আজকে যেহেতু পূর্ণিমা, পূর্ণিমা বলে মানে rakhi পূর্ণিমা, যেহেতু মা বাড়িতে নারায়ণ পুজো দেবে, মানে সত্যনারায়ণ দেবে, প্লাস আজকে আমার মধ্যে মহাপ্রভুর ভোগ দেওয়া হয়, তো মা ওখানে ভোগ টোগ দিচ্ছে। আমি এদিকে টুকটাক রান্নার জোগাড় করছি, আর দাদা গেছে টুকটাক ঠাকুরের জিনিসপত্র কিনতে। তো এখনও রাখিটাকে কিছু বাঁধা হয়নি, মা আমাদের বাবুকে রাখি বাঁধবে, আমি দাদাকে। তো যখন বাঁধবো তোমাদেরকে আবার শেয়ার করবো সবটা। তো তুমি কি আবার এক করবে? এক করবে আবার? অ্যাপ আছে নাকি? একটু অ্যাপ আছে নাকি? অ্যাপ আছে। হ্যাঁ, রাখি পড়বে তো দিদুনের কাছ থেকে? দিদুনের কাছ থেকে রাখি পড়বে তো? পড়বে তো, রাখি পড়বে তো দিদুনের কাছ থেকে? হ্যাঁ পড়বে, পড়বে। রাখি নিয়ে এসো, আমার বাবুটা রেডি সেডি হয়ে গেছে, তাড়াতাড়ি রাখি পরিয়ে দাও আমার বাবুটাকে। হ্যাঁ রাখি পরিয়ে দাও আমার সোনা বাবাটাকে, রাখি পরিয়ে দাও। আমার সোনা বাবাটা রেডি হয়ে গেছে, হ্যাঁ রাখি পরিয়ে দাও। বলে রাখি পরালে কিন্তু এক থালা মিষ্টি খাওয়াতে হবে দিদুন। হ্যাঁ এক থালা মিষ্টি খাওয়াতে হবে। হ্যাঁ বলো বলো বলো, বলে এক থালা মিষ্টি খাওয়াতে হবে, খাওয়াবে তো? নাও তাকে পড়াও।
ওরে পুচকো, ও ও
এই তো আমার দাদা রাখি পড়ছে, আমার দাদা রাখি পড়ছে, আমার দাদা রাখি পড়ছে, আমার দাদু রাখি পড়ছে।
এই তো, এইটা গিফট, রাখির গিফট।
ব্রাহ্মণ ঠাকুর হবে আমাদের দাদা, আমাদের ব্রাহ্মণ ঠাকুর হবে। নন করবে ভালো দাদা, নন।
ওই পয়সা পয়সা বার করেছিস?
ওম নমো শিবায়, ওম নমো শিবায়,
কিছু পয়সা পয়সা বার করেছিস? তুই কালকে দিবি বলেছিলিস, মনে আছে তো?
ওম নমো শিবায়। পুচকু কখন কাজে যাবো রে? পুচকু রে, পুচকু হাত খাচ্ছিস, মা মারবে।
দে।
আয়, মা আসছে, মারবে। হাত খাচ্ছিস তো, মা মারবে। আয় এসছে মা, মা আসছে, মারবে, মা মারবে।
নাবা নাবা, প্রণাম তো করি না, সবসময় লাথি মারি দে।
হ্যাঁ
ওরে ওর পা বাড়িয়ে দিচ্ছে রে।
হ্যাঁ, হয়ে গেছে।
দে মাল করি ছাড়।
হ্যাঁ, কোমরে লাগবে, পুচকু বুঝবে কোমরে লাগবে, পুচকু বুঝবে কোমরে লাগবে।
দে। এই 20 টাকা আমাকে বাচ্চা মেয়ে।
এই
দে।
আর যে হ্যাঁ, এই নেই
হ্যাঁ তোর হাতে আছে, দে না। তুই কি মানুষ রে,
দি নিয়ে 100 টাকা।
ওইটাও দে না।
না,
পুচকো তার ঠাম্মিকে দিদুনকে দিল না তোকে?
বেতন কি দিল পুচকু? ছবি যাচ্ছে।
100 টাকা আমদানি। ঠিক আছে,
না না, হ্যাঁ।
ফুটে যাচ্ছে মেয়ে। একটা বড় দিদি আমার বাবুকে রাখি পড়াতে এসছে। নাও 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 নাও, পড়াও, রাখি পড়াও। দিদুন পড়িয়েছে, দিদুনের পর একটা দিদি আবার বিকালবেলা আসবে, কতগুলো দিদি রাখি পড়াতে। বল কিছু দিতে পারছি নি গো, আমি ছোট ভাই।
বেশি চেপে বাঁধবি।
বেশি চেপে বাঁধবি না।
হ্যাঁ হ্যাঁ,
এই বলে আমি তোমায় প্রণামও করতে পারছি নি দিদি, একটু কোলে চেপে নাও দিদির। সব আমার বাবুকে রাখি পড়াতে এসছে, রাখি কিন্তু মিষ্টি আনেনি। বাবু রাখি পড়বি না।
না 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 না।
এই তো, হ্যাঁ মিষ্টি নেই বলে রাখি পড়বে না বলছে।
কত আর রাখি হয়েছে রে।
কত রাখি পড়ছে আমার বাবু।
ও ও ও ও।
কেউ একজন
বস বস।
না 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 না, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর একটুখানি, ও বাবা, আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি।
এ রে বাবুরে,
এই হাতটা দে রে। না না না, এখানে মাঝখানটাতে।
আমাদের বাবুর প্রথম বছর রাখিতে কত রাখি পড়লো বাবু। বাবরে সবাই হাততালি বাজাচ্ছে।
ও তোরই ক্লোজে মাইনে মুখটা আমার দিয়ে দিতে বাবু।
রেগে যাচ্ছে, এবার রেগে যাচ্ছে, বেশি টাইট করবি না। তো ফাইনালি সব জোগাড়জাত কমপ্লিট হয়ে গেছে, আর আমার দাদাও রেডি হয়ে গেছে, আর মাও বসবে পুজোয়। এই যে সব জোগাড়জাত এতক্ষণ বসে বসে করছিলাম।
একটু সরে যা।
আর এই যে আমাদের নতুন নারায়ণ ঠাকুর।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ।
সিদ্ধিদাতা গণেশায় নমঃ, গণেশায় পূজায়ামি নমঃ, গণেশায় দর্পয়ামি নমঃ, গণেশায় প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায়। ভবতু সর্বদা।
কালকে রাত্রে পুজো টুজো হওয়ার পর অনেক রাত্রিবেলা, মানে মিনিমাম 10টা বেজে গেছিলো সব কিছু কমপ্লিট করতে, পুজো টুজো সব কমপ্লিট হতে। তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর খুব সবাই টায়ার্ড ছিলাম, আর বাবু উঠে পড়েছিল, খুব কান্নাকাটি করছিল, তো ওকে সামলাতে সামলাতে সবাই ঘুমিয়ে পড়েছে, আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো ভিডিওটা আজকে সকালে আবার কন্টিনিউ করছি। কন্টিনিউ করছি বলতে সকালবেলা উঠতে দেরি হয়েছে, সবাই দেরি করে উঠেছি, তো চান টান হয়ে গেছে। আর ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ছোট বাচ্চা নিয়ে সেরকম হয়ে ওঠে না, আর কি বলে দেবুও নেই যে ভালোভাবে ভিডিও করব, তাও যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। যদি কিছু ভুল হয় ক্ষমা করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।